আসসালামু আলাইকুম। এসিআই ফার্মাতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে লোকবল নিয়োগ করা হবে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য কোন জায়গায় আবেদন করতে হবে, কী কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে, আবেদনের তারিখ, শেষ তারিখ কবে, সব বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে দিলে আপনার পাশাপাশি অন্যরাও আবেদন করতে পারবে। তাহলে চলুন বিস্তারিত আলোচনা করা যাক। বন্ধুরা, আপনারা দেখছেন এশিয়া ফার্মাসি, এখানে দেখবেন ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে লোকবল নিয়োগ করা হবে। এখানে মূলত সেলস বিভাগে লোকবল নিয়োগ করা হবে। এখানে দেখতে পাচ্ছেন we are looking for field marketing executive এবং হ্যাঁ, come join the excel your career। এখানে value driven pharmaceutical sales team পদে সেলস টিমের সাথে কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে। হ্যাঁ, we offer, এখানে দেখতে পাচ্ছেন অ্যাটেন্ডেন্ট স্যালারি প্যাকেজ, তারপরে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট বা প্রভিডেন্ট বোনাস, তারপরে সেলস ইনসেন্টিভ, হ্যাঁ, তারপর এখানে মেডিকেল বেনিফিট, তারপরে এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট কেরিয়ার পজিশন পদও এখানে দেখতে পাচ্ছেন সব কিছু সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেলস টিমের সাথে কাজ করতে হবে। এখানে কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে, কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছেন এডুকেটেড পার্সন, এখানে দেখতে পাচ্ছেন এসএসসি লেভেল সায়েন্স লাগবে, তারপরে জিপিএ 2.50-র মধ্যে, 2.50-র নিচে অ্যালাউ নয়, 2.50-র উপর থাকতে হবে। এখানে ওয়ার্কিং সারা বাংলাদেশ কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে দেখতে 32 বছর আবেদন করতে পারবেন। সরাসরি সাক্ষাৎকারে কোন কোন জেলা থেকে লোকবল নিয়োগ করা হবে এখানে সব বিষয় নিয়ে আলোচনা করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক ইন ইন্টারভিউ, এখানে দেখতে পাচ্ছেন কী কাগজপত্র নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন 9টা থেকে 4টার মধ্যে ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকারে নেওয়া হবে। সিভি, তারপরে পাসপোর্ট সাইজ ছবি 2 কপি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন photocopy, national ID card original photocopy, তারপরে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে। তারপরে ঢাকা, চট্টগ্রাম, রংপুর, ময়মনসিংহ, কুমিল্লা, রাজশাহী, বগুড়া, তারপরে হচ্ছে বরিশাল এবং যশোর থেকে লোকবল নিয়োগ করা হবে। তারিখ উল্লেখ করা রয়েছে, আপনারা দেখে নেবেন। সব কিছু সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে, কোন জেলা থেকে কত তারিখে লোকবল নিয়োগ করা হবে উল্লেখ করা রয়েছে। সো বন্ধুরা, প্রয়োজন আপনারা এই হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।